আজকের গল্প কথাসাহিত্য বঙ্কিম চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী। গল্পটির প্রথম পরিচ্ছেদ আজকে আমরা পড়ে শোনাব। রাধারানী নামে এক বালিকা মাহেশে রথ দেখতে গিয়াছিল। বালিকার বয়স একাদশ পূর্ণ হয় নাই। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, বড় মানুষের মেয়ে, কিন্তু তাহার পিতা নাই। তাহার মাতার সাথে একজন জ্ঞাতির একটি মকদ্দমা হয়। সর্বস্ব লইয়া মকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল। সে হারিবা মাত্র ডিগ্রিদের জ্ঞাতি ডিগ্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল। প্রায় 10 লক্ষ টাকা সম্পত্তি ডিগ্রিদার সকলই লইল। খরচা ও ওয়াসিলা দিতে নগদ যাহা ছিল তাহাও গেল। রাধারানী মাতা অলঙ্কারাদি বিক্রয় করিয়া প্রিভি কাউন্সিলে একটি আপিল করিল, কিন্তু তার আহারের সংস্থান হইল না। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল। রাধারানীর বিবাহ দিতে পারিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িত হইল। যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল। সুতরাং আর আহার চলে না। মাতা রুগ্ন, এর জন্য কাজে তাহার উপবাস। রাধারানী জুটিল না বলিয়া উপবাস। রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, পথ্যের প্রয়োজন হইল, কিন্তু পথ্য কোথায়, কি দিবে? রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল লইয়া তার মালা গাঁথিল। মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রি করিয়া দুই একটা পয়সা পাইব, তাহাতেই মার পথ্য হইবে। কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতেই বড় বৃষ্টি আরম্ভ হইল। বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল, মালা কেহ কিনিল না। রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম, বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে। কিন্তু আর বৃষ্টি থামিল না, লোকও আর জমিল না। সন্ধ্যা হইল, রাত্রি হইল, বড় অন্ধকার হইল। অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। অন্ধকার পথ কদর্মময়, পিচ্ছিল, কিছুই দেখা যায় না। তাহাতে মুষলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল। মাতার অন্নাভাব মনে করিয়া তদপেক্ষাও রাধারানীর চক্ষুবারি বর্ষণ করিতেছিল। রাধারানী কাঁদিতে কাঁদিতে আচার খাইতেছিল, কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল, আবার কাঁদিতে কাঁদিতে আচার খাইতেছিল। দ্বিগণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অলকাবলী বাহিয়া, কবরী বাহিয়া, বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল। তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল, ফেলে নাই। এমত সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া রাধারানীর ঘাড়ের উপর পড়িল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এতক্ষণে উচ্চস্বরে কাঁদিল। যে ঘাড়ের উপর আসিয়া পড়িয়াছিল সে কহিল, কে গা তুমি কাঁদো? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানী চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধারানী ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল মা আছে। সে পুরুষ বলিল, তুমি কোথা গিয়েছিলে? আমি রথ দেখতে গিয়েছিলাম, বাড়ি যাব। অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না। পুরুষ বলিল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলিল, শ্রীরামপুর। সে ব্যক্তি বলিল, আমার সঙ্গে আইসো, আমি শ্রীরামপুরে যাব। চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দাও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। বড় পিচ্ছিল, তুমি আমার হাত ধরো, নইলে পড়িয়া যাইবে। এইরূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই, কিন্তু কথা স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা। এখন রাধারানীর হাত তাহার ধরার হস্তপ্রস্থে জানিল রাধারানী বড় বালিকা। তখন সে জিজ্ঞাসা করিল, তোমার বয়স কত? 10-11 বছর। তোমার নাম কি? রাধারানী। হ্যাঁ, রাধারানী। আমি ছেলে মানুষ, একলা রথ দেখতে গিয়েছিলে কেন? তখন সেই কথায় কথায় মিষ্টি মিষ্টি কথাগুলি বলিয়া সেই এক পয়সা বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল। শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা গাঁথিয়া রথের হাটে বেচিতে গিয়াছিল, রথ দেখিতে যায় নাই, সে মালা বিক্রিও হয় নাই। এতক্ষণে বালিকা হৃদয়ের মধ্যে লুকায়িত আছে। তখন সে বলিল, আমি একছড়া মালা খুঁজিতেছিলাম, আমাদের বাড়িতে ঠাকুর আছেন, তাহাকে পরাইব। রথের হাটে শীঘ্র ভাঙিয়া গেলে আমি তাই মালা কিনিতে পারি নাই, তুমি মালা বেচো তো আমি কিনি। রাধারানী আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এই অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তাহার কাছে দাম লইব কি প্রকারে? তাহ নইলে আমার মা খেতে পাবে না, তা নেই। এই ভাবিয়া রাধারানী মালা সমপি ব্যবহারীকে দিল। সমপি ব্যবহারী বলিল, ইহার দাম 4 পয়সা, এই লও। সমপি ব্যবহারী এই বলিয়া মূল্য দিল। রাধারানী বলিল, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে, ডবল পয়সা দেখিতেছি না, দুইটা বই দিই নাই।
তা এ যে অন্ধকারও চকচক করছে, তুমি ভুল করে টাকা দাও নাই তো? নতুন কালের পয়সা, তাই চকচক করছে। তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জ্বেলে যদি দেখি যে পয়সা নয়, তক্ষুনি ফিরাইয়া দেব। তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে। কিছু পরে তাহারা রাধারানীর মায়ের কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল। সেখানে গিয়া রাধারানী বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়িও, আমি আলো জ্বালিয়া দেখি টাকা না পয়সা। সঙ্গী বলিল, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি আগে ভিজে কাপড় ছাড়ো, তারপর প্রদীপ জ্বালাও। রাধারানী বলল, আমার আর কাপড় নাই, একখানি ছিল তা কাচিতে দিয়াছি, তা আমি ভিজে কাপড়ে সর্বদা থাকি, আমার ব্যায়াম হয় না। আঁচলটা নিংড়িয়ে পরিব, তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা। ঘরে তেল ছিল না, সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালিতে হইল। আগুন জ্বালিতে কাছে কাছে একটু বিলম্ব হইল। আলো জ্বালাইয়া রাধারানী দেখিল, টাকা বটে, পয়সা নহে। তখন রাধারানী বাইরে আসিয়া আলো ধরিয়া দেখিল যে টাকা দিয়াছে সে নাই, চলিয়া গিয়াছে। রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তার মাকে বলিয়া মুখপানে চাহিয়া রহিল। মা, এখন কি হইবে? মা কি বলিল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে? সে দাতা, আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। তাহারা এই রূপে কথাবার্তা হইতেছিল, এমন সময় কে আসিয়া তাহাদের কুটিরের আগর ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দিল, মনে করিতেছিল সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন? পোড়ামুখ কাপড়ে মিনসে। রাধারানীর মার কুটির বাজারের অনতি দূরে, তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড় দোকান। পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপড়ে মিনসে, সে একজোড়া নতুন কুঞ্জদাস শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল। এখন দ্বার খোলা পাইয়া তাহা রাধারানীকে দিল, বলিল, রাধারানীর এই কাপড়। রাধারানী বলল, উমা, আমার কিসের কাপড়? পদ্মলোচন সে স্বাভাবিক পোড়ামুখ কিনা তাহা আমরা সবিশেষ জানি নাই। রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন, এই যে এক বাবু এখনই আমাকে নগদ টাকা দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই রাধারানীকে দিয়া আসো। রাধারানী তখন বলল, উমা, সে কি গো, সেই কাপড় কিনে পাঠিয়েছে? হ্যাঁ গো পদ্মলোচন। পদ্মলোচনের পিতার সময় তো পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত। অনেকবারই তাহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন 4 টাকা কাপড়ের শপথ করিয়া 8 টাকায় 12.5 আনা আর 2 আনা মুনাফা লইতেন। হ্যাঁ, পদ্মলোচন বলিল, সে বাবুটিকে চেনে।
তোমরা চেনো না? না। আমি বলি তোমাদের কুটুম্ব, আমি চিনি না। যা হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মায় মুনাফা 8 টাকা 14.5 আনায় বিক্রয় করিয়াছিল। তার অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেল। এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙাইয়া মার পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। বাজারে করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, মার জন্য যৎকিঞ্চিত রন্ধন করিল, স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল, হাতে করিয়া তুলিল। এ কি মা? মা দেখিয়া বলিল, একখানা নোট। রাধারানী বলিল, তবে কি তিনি ফেলিয়া গিয়াছেন? মা বলিলেন, হ্যাঁ, তোমাকে দিয়া গিয়াছেন, দেখো তোমার নাম লেখা আছে। রাধারানী বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল। সে পড়িয়া দেখিল, তাই বটে, লেখা আছে। রাধারানী বলিল, হ্যাঁ মা, এমন লোক কে মা? মা বললেন, তাহার নামও নোটে লেখা আছে, পাছে কেহ চোরা টাকা বলে, এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছে। তাহার নাম রুক্মিণী কুমার রায়। পরের দিন মাতা কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছে এমতো কোনো সন্ধান পাইল না। নোটখানি তাহারা ভাঙাইল না, তুলিয়া রাখিল। তারা দরিদ্র, কিন্তু লোভী না। দ্বিতীয় পরিচ্ছেদটির জন্য আপনাদের আর একটি দিন অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পরিচ্ছেদটি আমরা কাল পড়িব।